তোর কি অবস্থা?
আচ্ছা
এখানে কি করলেন?
ভাত খাইছি,
ভাত নি খাইছেন? আচ্ছা, তা আপনার বাসা কই?
আমার বাসা নাই। সামনে কি নিয়ে?
আমি ভিডিও করি।
আচ্ছা যান, ভিডিও করুন লাগবে না ভাই, আমরা গরিব মানুষ, ফকির মানুষ, সাঙ্গ ভিডিওর দরকার
কেন কোনো? আচ্ছা, এই এই জন্যই তো আপনার কাছে আইছি।
না, দরকার নাই। আমরা খুঁজি মাগি খাই অসহায় ভাই,
এমনি আপনি কে কে আছে বলেন না, দেখি দেখি আপনার কে কিছু করা যায় কিনা।
কেউ কেউ নাই।
আপনার পাশে দেখলাম যে আপনি এখানে ভাত খাইতেছেন।
আমি হোস্টেলেতে ভাত খুঁজে আনছি, ঘর দুয়ার নাই, ওই বারিন্দার থাক
আচ্ছা আচ্ছা, তো থাকেন কোথায়?
থাকি। আগে পরেশ কলোনির সামনে আমার বাসা ছিল।
হ্যাঁ, এমনি আপনার দেশে বাড়ি কই?
এটা কি দেন ভাই?
আপনি বলেন না, বলেন, অসুবিধা, আপনি বয়ের কিছু না, আমি দেশে বাড়ি কোথায়?
না তো খরচা রয়েছে না, চা নাস্তা রয়েছে না, আবার জানি
তো তাইলে তাইলে চলেন কিভাবে? যদি এখন না পান টাকা পয়সা চলেন কিভাবে?
চলি আল্লাহ।
ওই যাক, সম্মানিত আমার সকল ফেসবুক বন্ধুরা, এই আমার চাচিরে আমি অনেকক্ষণ ধরে ফলো করতেছি, চাচি ভাত খাইতেছে। তো এই আসলাম এখানে। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ থাকবে, আমি প্রতিবারে বলি যে আমি আমি এবং আমরা সকলে মিলে যদি পারি আমাদের এই অসহায় মানুষগুলার পাশে দাঁড়াবো। এটাই আমাদের সবাই সবার কর্মকাণ্ড এবং
আমার স্বামী মারা গেছে, ছেলে মেয়ে নাই, মা বাপ ভাই বোন কেউ নেই, আমি অসহায়।
হ্যাঁ হ্যাঁ হুম ফলো করছি। তো আর বেশি কথা নয়, আপনাদের সামনে একটা কথাই বলবো যে আমার এই ভিডিওটা যারা দেখবেন, যত বেশি শেয়ার করবেন, যত বেশি লাইক কমেন্ট করবেন, এই ভিডিওটা থেকে যা ইনকাম আসবে তার থেকে বেশি ডাবল করে আমি আরেকটা অসহায় মানুষকে সাহায্য করব। একটু আপনাদের সহযোগিতা চাই, আপনাদের হেল্প চাই, যাতে করে এই সব অসহায় মানুষের পাশে আমি দাঁড়াতে পারি। তো চাচি, আপনাকে আমি আমার থেকে পাঁচশো টাকা দিলাম, আপনি যাতে চলতে পারেন। এখন যাতে এখন ইনকাম নাই, এক দুই তিন চার পাঁচ, চাচি বলছে আগের মতন মানে এখন আর মানুষ কেউ ভিক্ষা দিতে চায় না, এখন আর মানুষ ভিক্ষা দিতে চায় না।
হ্যাঁ হ্যাঁ না মানুষ খুব
তো কষ্ট করে চলে, বারিন্দায় থাকে, এই যে হোটেল থেকে ভাত নিয়ে এসে খাইলো, এখানে থেকে যা ইনকাম হবে এটার সাথে যোগ করে আমি ডাবল করে আরেকটা অসহায় মানুষকে আমি পাশে দাঁড়াবো। এবং যারা আছেন আমার ফেসবুক বন্ধুরা সবাই পাশে দাঁড়াবেন। এক দুই তিন চার পাঁচ, নেন। কত টাকা? পাঁচশো। খুশি হয়েছেন না আপনি?
হ্যাঁ খুশি ভাইয়া, আন্না আন্না করে দেখি।
আচ্ছা, আমি ছেলে, আমি ছেলে ভাইয়া কই না, আমি ছেলে, আপনার ছেলের মতন।
হ্যাঁ আচ্ছা, ছেলে ছেলের মতো।
হ্যাঁ হ্যাঁ
আমি একবার ডুস খাইছিলাম ওই হসপিটালের সামনে, তো না আমার তো এ ভিডিও করে নাই, আরে ও নিশা খাবাইয়া হাতের দিয়ে আমি পড়ে গেছি গে, অজ্ঞান হয়ে গেছে।
হ্যাঁ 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 এবার ভিডিও করে নিছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এদিকে কোনান দিয়ে আইসে আর মানে হাঁটকি বাজিয়ে দিস
হুম,
কি কানে বাড়ি কোড়াই ঘর কোড়াই।
মানে আপনাকে হসপিটালের সামনে থেকে নিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ, এদিকে তো নারা আনি হাটকি বাজিতে আর চা খাবাইছি, চার লগে নেশা খাবাই দি আমি অজ্ঞান হয়ে পড়ে গেছি।
হ্যাঁ হুম।
এরা আর হান মাঝে যা আছে এগুলা আতাই লই গেছে।
আচ্ছা বন্ধুরা, বুঝতে পারছেন বিষয়টা কি বললো, যে আসলে বিশ্বাস করতে চাচ্ছিল না আমাকেও প্রথমে, উনি আসলে ভিডিওতে আসতে চাচ্ছিল না, যে এরকম কেউ ওনার কাছে আইসা আগে কথা টথা বইলা বইলা ওনাকে দিয়ে ওনাকে কিছু দিয়ে ওনার থেকে টাকা পয়সা যা ছিল নিয়ে গেছিল, তাই তো?
এই আনকা হ্যাঁ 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 ডরাইছি না করে দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আশা করি এটা একটা অমানবিক কাজ।
তার লগে তার লগে নেশা খাবাই
তো শাহ লগ আবার নিশাও খাওয়াইছে, তো ওনার থেকে যা আছিল অর্থ সম্পদ সব নিয়ে গেছে।
হ্যাঁ নিয়ে গেছে।
তো আসলে এটা অমানবিক, আসলে জানি না আল্লাহ তাআলা কাকে কোন মন মানসিকতা নিয়ে এই ইয়াতে রাখছে। তো আমি চাচি কি যতটুকু পারলাম আমার সামর্থ্য অনুসারে হেল্প করছি। চাচি এটা কি আপনি খুশি?
হ্যাঁ খুশি আছে।
আপনি আমার জন্য দোয়া করবেন, আমার সকল অডিয়েন্সের জন্য দোয়া করবেন, যারা আমার বন্ধু আছে সবাইকে বলবেন যাতে সবার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যাতে সবাইকে সুখে শান্তিতে রাখে।
হ্যাঁ আল্লাহ হায়াত দিক, আল্লাহ আল্লাহ হ্যাঁ আল্লাহ সবাই আল্লাহ হায়াত দিক, আল্লাহ আল্লাহ সুস্থ রাখ আল্লাহ।
ঠিক আছে চাচি? তো ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।